শুরু করছি। নমস্কার সবাইকে। আজ আমরা অ্যান্টি করাপশন স্টুডেন্ট ইউনিটির পক্ষ থেকে PSC অফিস ডেপুটেশনে এসেছিলাম। কিছুক্ষণ আগে আমরা ডেপুটেশন থেকে বেরিয়েছি। আমি ভেতরে যাইনি, আমি বলছি কারণ একজন সদস্য গেছিলেন, তার ক্যামেরা একটু সমস্যা আছে, ক্যামেরার সামনে আসতে, তাই কিছু কথা আমি বলছি। আর তার আগে প্রথমেই কিছু কথা বলি, মানে বলাটা জরুরি বলে মনে হচ্ছে। আমরা অ্যান্টি করাপশন গ্রুপ গত এক বছরের কাছাকাছি আমরা কাজ করছি PSC নিয়ে, বিভিন্ন আন্দোলন হচ্ছে, ডেপুটেশন হচ্ছে, সব কিছু হচ্ছে। তার আগে কিছুজন আসতো যেত, ডেপুটেশন হতো। তো লাস্ট 3-4 মাস ধরে PSC অফিস ডেপুটেশনটা যেন হরিণ লুটের বাতাসার মতো হয়ে গেছে, যে পাচ্ছে এসে কুড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। এবং বারবার লাস্টবার আমি ঢুকেছিলাম, এবার বাকিরা ঢুকেছিল, সবার কাছ থেকেই যেটা শুনছি, সেক্রেটারি স্যার বা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি স্যার, আজকে আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং ডেপুটি সেক্রেটারি স্যার অ্যাটেন্ড করেছিলেন, তো ওনারা খাওয়ার সময় পাচ্ছেন না, বিরক্ত হয়ে যাচ্ছেন, প্রত্যেক বারবার বিরক্ত হয়ে যাচ্ছেন।
বারবার
এবং বলো,
একই ইস্যু নিয়ে, একই ইস্যু নিয়ে বারবার আসলে একটা মানুষকে যখন সেগুলো সলিউশন পাওয়া যাচ্ছে বা সেগুলোকে তুলে ধরা হচ্ছে, তাহলে কোনো না কোনো ইনফরমেশন তো পাওয়া যাচ্ছে।
জোরে বলো, জোরে বলো,
হ্যাঁ, তো বারবার যদি একই ইস্যু নিয়ে তাদেরকে বিরক্ত করা হয় কমিশনের কাছে এসে, তাহলে স্বাভাবিকভাবে তারা তো এই ব্যাপারটাকে নিয়ে সিরিয়াসলি নেবে। এবং সেই তারা প্রথমেই আমাদেরকে এই কথাটাই শোনালো এবং নাম ধরে ধরে, আমরা নাম বলতে চাই না ক্যামেরার সামনে, এটা খারাপ লাগবে, কিন্তু নাম ধরে ধরে বললো এই নামে এসেছেন, আবার আসছেন, আবার এটাও বললো সামনে কিছু চ্যানেল বা ইউটিউবের, প্রথমে এটাকে এইভাবেই আমাদের চার্জ করা হলো, আপনার কি কোনো সংগঠন বা কোনো রেজিস্টার্ড সংগঠন থেকে এসেছেন, আমরা ইউটিউবের চ্যানেল থেকে, সেগুলো কিন্তু নয়, বারবার ডিস্টার্ব করা হচ্ছে, এতে তারা কিন্তু প্রচণ্ড তিতিবিরক্ত।
রেজিস্টার সঙ্গে বা ইউটিউবের চ্যানেল থেকে এসেছে।
হ্যাঁ,
এবং এভাবে এতদিন যারা কাজ করতে চান বা যাদের যে বক্তব্য আমরা তো তুলে ধরছি, হ্যাঁ আসুন, আপনারাও আসুন, আমরা তুলে ধরছি, আমাদের সাথে আসুন, আমরা তো সবার বক্তব্য মিটিং করছি, সবাই ঢুকছে মিটিংয়ে, নিজের দাবি জানাচ্ছে, আমাদেরকে জানান, বা আপনারা নিজেরা আসলে, তা বলে দু তিনজন এসে ডেপুটেশন দিচ্ছেন।
হ্যাঁ, দু তিনজন আসছে, দু একজন আসছে,
এমনও হয়েছে পরের সপ্তাহে কোন একটা কি বলছে, কোন একটা চ্যানেল নাকি এরকম শোনা যাচ্ছে, আবার ডেট দিয়েছে, আগের সপ্তাহে ডেট হচ্ছে, পরের সপ্তাহে ডেট হচ্ছে।
আবার ডেট নিয়েছে।
মানে এটা তো খেলার জায়গা না, এটা তো ক্ষতিটা আমাদেরই হচ্ছে, এতে ক্ষতি সবার হচ্ছে।
এতে কিন্তু কনস্ট্রাকটিভ কিছু পাবো না আমরা, আমার ক্ষতিটা আমাদের হচ্ছে
PSC ওনারা মুখ খুলতে চাইবেন না, বিরক্ত হয়ে যাবেন, এ বারবার এক জিনিস কেন বলবো, মানে এগুলো তো ঠিক না, তাতে পাবলিকের PSC পরীক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হবে।
বারবার গেলে। আমরা এখানে সবাই পরীক্ষার্থী,
এবার সবাই এখানে পরীক্ষার্থী, এখানে কেউ নেতাও নয়, কোনো হাতাও নয়, কোনো চ্যানেল করতে প্রমোট করতেও আসি না যে আমরা চ্যানেলকে প্রমোট করতে আসছি বা আমার চ্যানেলের নামে ভিডিও বানিয়ে আমার অনেক ইয়ে হবে, সেসবও না।
কোনো চ্যানেলকে প্রমোট করিনি।
আমরা একটা স্টুডেন্ট, তাদের একটা গ্রুপের নাম আছে, এই হচ্ছে বিষয়। এবার আপনারা বুঝে দেখুন যে কি করবেন, মানে এভাবে PSC ক্ষতি হবে। আর এবার ওইসব ফালতু কথা, মানে অপ্রাসঙ্গিক কিছু কথা হলো, এবার আসল ডেপুটেশন কপিটা দেখাও। এবার বাকি জিনিস নিয়ে বাকিরা বলা শুরু করুক আস্তে আস্তে। ডেপুটেশন কপিটা সবাই একটু দেখে নিন।
সম্রাটদের
হ্যাঁ, এবার এক এক করে বলি।
মিসলেনিয়াস
প্রথমে ক্লার্কশিপ আর মিসলেনিয়াস। মিসলেনিয়াসের পরীক্ষার বিষয়ে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো যে প্রথমেই আমরা এটা জিজ্ঞেস করলাম, স্যার রিভাইজড কিটা এত অ্যান্সার কিটা রেসপন্স যেটা সেটা আসতে এত দেরি হচ্ছে কেন? তা ওনারা কিছুটা রেগে গিয়েই বললেন যে স্টুডেন্ট পানিপথের প্রথম যুদ্ধ চ্যালেঞ্জ করছে, মানে 100টা কোশ্চেন 100টাই চ্যালেঞ্জ করছে, তো এগুলো তো এক প্রকার বদমাইশি। এতে কি হচ্ছে, এত কোশ্চেন চ্যালেঞ্জ হচ্ছে। এবার তাদের এটা দাবি, এবার আমাদের কথা আমরা বলেছি, তারা তাদের কথা বলেছেন যে এতে দেরি হচ্ছে এবং মিসলেনিয়াসের অ্যান্সার কি সলিউশন রিভাইজ কি না আসলে ক্লার্কশিপের কিচ্ছু হবে না, আগে মিসলেনিয়াস তারপরে ক্লার্কশিপ। এবার আসি ওবিসি কেসের জন্য এই দুটো পরীক্ষা কি হতে পারে না হতে পারে। প্রথমেই বলে রাখি, বারবার অনেকবার বলা হয়েছে স্যার, বিভিন্ন অন্য বোর্ডের পরীক্ষার রেফারেন্স দিয়ে বলা হয়েছে যে স্যার তারা তো পরীক্ষা নিচ্ছেন না, তাদের আগের নোটিফিকেশানে যেহেতু ওবিসি কেসে, তখন স্যার আমাদের আশ্বস্ত করলেন বারবার এটা বলে যে 23 সালের আগে যে পরীক্ষাগুলো হয়ে গেছে, বড় পরীক্ষা বলতে ক্লার্কশিপ আর মিসলেনিয়াস এবং বাকি যেগুলো আছে তার সাথে রিক্রুটমেন্টগুলো, হ্যাঁ, সেগুলোর সাথে ওবিসি কেসের কোনো ক্ল্যাশ হবে না।
23 সালে রিক্রুটমেন্ট
এগুলো ইভেন কিছুটা এগিয়ে এটাও বললেন যে আমরা বললাম যে স্যার এটা তো আগেরবার স্যার বলেছিলেন, সেক্রেটারি স্যার বলেছিলেন যে 2026-এর মধ্যে, বলছে হ্যাঁ আমরা আপ্রাণ চেষ্টা করছি 2026-এর ফার্স্ট কোয়ার্টারের মধ্যে এই ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের রিক্রুটমেন্টটা করিয়ে দেওয়ার। এবার যেটা বলছি ডেসক্রিপটিভের সমস্যাটা নিয়ে বললাম, ওটা নিয়ে অনেকবার হ্যাঁ এটার মধ্যে আছে ডেসক্রিপটিভের পেপারের ইভ্যালুয়েশনটা, এটা অনেক ছাত্রছাত্রী ভুক্তভোগী হয়েছে।
পর অন্যগুলো আছে ডিসক্রিপটিভ
তা এটা নিয়ে বারবার বলেছি স্যার নাম্বারের কিন্তু প্রচুর ডিসক্রিপেন্সি হচ্ছে, কেউ 3 পাচ্ছে 50-এ, কেউ 49 পাচ্ছে 50-এ, হ্যাঁ এটা কিন্তু হয়। ওনারা এটা বলে আশ্বস্ত করলেন যে আমরা এবার এক্সামিনার চেঞ্জ করেছি, সেন্টারগুলোর পরিকাঠামো দেখার চেষ্টা করেছি। আমি এটাও বারবার বলার চেষ্টা করলাম যে খাতা ইভ্যালুয়েশন ডেসক্রিপটিভ পেপার লিখতে হয়, সেখানে টেবিল ভালো থাকে না, অন্তত বোর্ড একটা ট্রান্সপারেন্ট বোর্ড অ্যালাউ করুক, সেটাও বললো, সেগুলো দেখা হবে। অ্যানালগ ওয়াচ কোথাও অ্যালাউ করা হচ্ছে, কোথাও অ্যালাউ করা হচ্ছে না। আমরা বললাম স্যার একটা ইউনিফাইড সিস্টেমের ব্যবস্থা করুন, যদি প্রয়োজন মনে করেন যে ঘড়ির প্রয়োজন হবে না তাহলে সবাইকে বলা হোক, কেউ আনবে না। আবার যদি সবাইকে অ্যালাউ করা হচ্ছে সবাইকে অ্যালাউ করা হোক, কোনো কোনো সেন্টারে অ্যালাউ করা হচ্ছে, কোনো কোনো সেন্টারে অ্যালাউ করা হচ্ছে না। এই ভেদটা, এই ডিসক্রিপেন্সিটা মানা যায় না।
আর না হলে হলের মধ্যে ঘুরিয়ে দিতে হবে, এটা বলা হয়।
হ্যাঁ, না হলে হলের মধ্যে একটি দেওয়াল ঘড়ি রাখার ব্যবস্থা করুন, তাহলে আমরা ওয়াচ নেব না, অ্যানালগই ওয়াচ নেব না, এটাও বলা হয়েছে। আচ্ছা, এরপরে আসছে ক্লাস।
মিসলেনিয়াসের ইয়েটা বলো, রেজাল্ট। প্রথমে ক্লার্কশিপ মিসলেনিয়াসটা শেষ করে তারপর ক্লার্কশিপ।
হ্যাঁ হ্যাঁ, মিসলেনিয়াসের এটাই বক্তব্য যে মিসলেনিয়াসের ওই অ্যান্সার কি রিভাইজড ওই চ্যালেঞ্জ পুরোপুরি ছেলেপেলে 100টা 100টা কোশ্চেন চ্যালেঞ্জ করছে ওদের, মানে ওনাদের বক্তব্য অনুযায়ী, তাই দেরি হচ্ছে। মিসলেনিয়াসের অ্যান্সার কি ফাইনাল অ্যান্সার কি না আসা পর্যন্ত ক্লার্কশিপের কিচ্ছু হবে না, এইটা দেরি হচ্ছে, এটা হলে হবে। আর টেন্টেটিভ ক্যালেন্ডারে যে ডেটটা দেওয়া হয়েছে সেটা মেন্সের, সেটা পিছলেও পিছোতে পারে, কিন্তু খুব একটা বেশি পিছবে না। এটা স্যাররা মানে তিনারা বললেন, আশ্বস্ত করলেন যে 1-1.5 মাস হলে পেছোতে পারে, কিন্তু ওটা টেন্টেটিভ। কিন্তু এই রিক্রুটমেন্ট দুটো, বিশেষ করে যে মিসলেনিয়াস আর ক্লার্কশিপ, এটা 2026-এর ফার্স্ট কোয়ার্টারের মধ্যে হবে। এটা একটা বারবার এটা আমরা জোর দিয়েছি, এটা বারবার বলার চেষ্টা করলেন।
বাকিদের দাও
হ্যাঁ, আচ্ছা, ভ্যাকেন্সিটা একটু বলে দিই।
যত।
এই ক্লার্কশিপ ভ্যাকান্সিটা নিয়ে বারবার বলা হয়েছে যে স্যার ভ্যাকান্সিটা কেমন থাকবে।
হ্যাঁ, ক্লার্কশিপের মিসলেনিয়াস
স্যাররা একটি কথাই বলেছেন যে ভালোই ভ্যাকান্সি থাকবে, এখনও ভ্যাকান্সি রিপোর্টেড হচ্ছে ক্লার্কশিপ মিসলেনিয়াসে, তোমরা পড়াশোনা করো, প্রিপারেশান নাও, ভ্যাকান্সি নিয়ে চিন্তা করো না। কোনো অথেন্টিক বা কোনো একদম পার্টিকুলার কোনো মানে সংখ্যা তারা ভ্যাকান্সি ব্যাপারে বলেনি। রাহুল দা, হ্যাঁ, ফরেন্সিকটা নিয়ে তুমি বলো, ল্যাবরেটরি
তো ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে জিজ্ঞেস করাতে ডেপুটি সেক্রেটারি স্যার মানে উনি যেটা বললেন যে তো ওটা যে রিভাইজড অ্যান্সার কি সেটা মোটামুটি বেরোতে একটু দেরি হবে, তো মার্চ মাস নাগাদ ওটা বেরোতে পারে।
রেজাল্ট
তো আমি জিজ্ঞেস করেছিলাম যে স্যার ওর যে
জোরে বলো।
জোরে।
ওই ইন্টারভিউ ডেটটা যেটা দেওয়া হয়েছে যে 5 তারিখ, মে মাসের 5 তারিখ ওর যে ইন্টারভিউ ডেট দেওয়া হয়েছে, ওটা কি স্যার কি আমি কনফার্ম ধরে এগোবো? তাহলে উনি তখন বললেন যে হ্যাঁ ওটাই কনফার্ম ধরে এগোতে পারো, তো পিছোলে তো খুব বেশি পিছোবে না, বড় জোর হয়তো এক মাস পিছোবে, এটাই উনি বলেছেন। তো মোটামুটি মার্চ মাস নাগাদ ওটার রিভাইজড অ্যান্সার আসতে পারে।
আচ্ছা, রাহুল দা, ইয়েটা বলো, এই নোটিফিকেশনগুলোর ব্যাপারে
হ্যাঁ, নোটিফিকেশনটা বলো,
হ্যাঁ, 2023-এর সমস্ত নোটিফিকেশনগুলো যেটা হয়েছিল
জোরে বলো রাহুল।
জোরে।
সেটাতে কোনো রকম হচ্ছে অসুবিধা হবে না হচ্ছে ওবিসি ম্যাটারের জন্য। কিন্তু 2024 সালে যে সমস্ত নোটিফিকেশানের যে ক্যালেন্ডারগুলো দেওয়া হয়েছে সেই সমস্ত নোটিফিকেশানের কিন্তু এফেক্ট করবেই মানে ওবিসি কেসের জন্য। সেই কারণে তার যে সমস্ত যে ডেট শিডিউলগুলো আছে সেগুলো মানে পেছোতে পারে এবং তার কোনো ভ্যাকেন্সি কিন্তু এখনও পর্যন্ত জানানো হচ্ছে না বা জানাতে পারবে না বলে দিয়েছে পরিষ্কারভাবে।
কিছুটা কি বলো গুছিয়ে, বলি। মানে ছোট ছোট যেগুলো ভাগ করছে,
তো আমরা তখন মানে বারংবার জিজ্ঞাসা করলাম যে 2023 সালের মিসলেনিয়াস এবং হচ্ছে ক্লার্কশিপের কোনো রকম যাতে হচ্ছে এফেক্ট না করে। তো ওনারা হচ্ছে বারবার এই অ্যাসুরেন্স দিচ্ছেন যে 2023-এর কোনো নোটিফিকেশানে ওবিসি ম্যাটার কোনো রকম এফেক্ট করবে না। তো সেই কারণে 2024-এর নোটিফিকেশানের জন্য আমাদের প্রত্যেককে কিন্তু ভাবতে হবে যে ওবিসি ম্যাটারটা যবে মিটবে এবং তারপর আমরা হচ্ছে সেটা নিয়ে আমরা ডিসকাশন করে আমরা দেখা যাক কি করা যায়, সেটা নিয়ে আমাদেরকে একটু ভাবার দরকার আছে। তারপরে বিষয়, হ্যাঁ।
আচ্ছা, ডেপুটেশন কপিটা দিই।
তো সম্রাট দা, রাহুল দা, বাকিরা যেটা বললো ক্লার্কশিপ মিসলেনিয়াস নিয়ে আমি একটু সামারাইজ করে বাকি কিছু পয়েন্ট বলে দিই। তো ক্লার্কশিপ মিসলেনিয়াস যেটা বললো Obc case নিয়ে কোনো সমস্যা নেই। আর ওই যে ভ্যাকান্সিটাও সম্ভবত আগে যেটা থাকছে সেটার পিছনে পুশ করা হচ্ছে যে ভালো ভ্যাকান্সি থাকবে, রিপোর্ট হচ্ছে।
আর রিপোর্টেড হচ্ছে।
এবার রিপোর্টের ব্যাপারটা যেটা বলছে, সম্ভবত যে 23-এর সময় কিছু রোস্টারের সমস্যা হয়েছিল সেগুলো হয়তো রিপোর্ট হয়েছে, কারণ 23-এর 31শে ডিসেম্বর অবধি মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের ভ্যাকান্সি নেওয়া হবে
একদম
একদম
এবং সেটা তো হবে। আর যেটা হচ্ছে যে অ্যান্সার কি কথা যেটা বললো, অ্যান্সার কি কোনো সময় বলেছে যে
না, সময় এক্স্যাক্ট বলেনি।
না না সময় বলেন,
এই সমস্যাটা হচ্ছে যে
মেটাতে সময় লাগবে, এই সমস্যাটা যে পারছেন চ্যালেঞ্জ করে দিচ্ছে, 100টা প্রশ্নই চ্যালেঞ্জ করে
হ্যাঁ
ওইটাই
দিচ্ছে। এটা না মিটলে ক্লার্কশিপের
যেহেতু ভেরিফিকেশন করতে হয় তো সেই কারণে টাইম লাগবে।
হ্যাঁ
ভেরিফিকেশন করতে হয়, সেই জন্য একটু সময় লাগছে ওদের দিক থেকে বলা হয়েছে।
সময় লাগছে ওদের কিছু
আর না হলে চ্যালেঞ্জ লিগ মানে ক্লার্কশিপ মিসলেনিয়াস সেরে তারপর ক্লার্কশিপে আসবে।
হুম
আচ্ছা, স্ক্যান্ড ওএমআর কপির ব্যাপারটা আমি পরে দিচ্ছি, আমি তার আগে ছোট্ট কয়েকটা ইস্যু নিয়ে একটু বলে দিই। সেটা হচ্ছে নিয়োগ সংক্রান্ত কিছু নোটিফিকেশান যেগুলো প্রকাশ হয়েছিল, আমরা আগেও দিয়েছিলাম, যে সেক্রেটারি স্যার আগে জানিয়েছিলেন, যেমন ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট গার্ড বা ফায়ার অপারেটরের 1000টা ভ্যাকান্সি রিপোর্ট হয়েছিল। তো এগুলো নিয়ে বা পঞ্চায়েত পাও সাও এগুলো নিয়ে তো ওনারা বলছেন যে এখনও অবধি এগুলো নিয়ে তেমন রিকুইজিশন কিছু আসেনি।
জুনিয়র ইঞ্জিনিয়ারটা।
আর জুন বলছি ওগুলো নিয়ে রিকুইজিশন কিছু আসেনি এখন অবধি, এগুলো নিয়ে খুব একটা এগোনোর এখন অবধি মানে আসেনি কিছু। আর নতুন যে রিক্রুটমেন্ট, নতুন রিক্রুটমেন্টের হিসাবে বলছি, সেটা হচ্ছে যে পরীক্ষাগুলো হচ্ছে West Bengal forest service, school SI, polytechnic lecturer, KPS, assistant professor, এইগুলোর কোনো রকম রিপোর্ট হয়নি ভ্যাকান্সি, কোনো রকম রিপোর্ট হয়নি।
আইসিটি
আর কিছু পরীক্ষার ব্যাপারে আরেক কয়েকজন জিজ্ঞেস করছিলেন, অনেকে অনেক ইউটিউব চ্যানেল থেকে নাকি শুনেছেন ফুড এসআই নতুন ভ্যাকান্সি আসছে। আজকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যারা গেছিল তাদের থেকে শুনুন ফুড এসআই বা আইসিডিএস এর কথা।
না, এরকম কোনো নতুন নোটিফিকেশান বা নতুন কোনো ভ্যাকান্সি রিপোর্ট হয়নি। আর সবটাই নির্ভর করছে Obc কেসের উপরে। এবার এই বিষয়ে রাহুল দা কিছু বলবে।
এর সাথে ফুড এসআইয়ের কোনো কেসের সম্পর্ক নেই।
হ্যাঁ, যেটা বলার সেটা হচ্ছে যে psc তরফ থেকে বারংবার বলা হয়েছে যে মানে তারা অন্তত বলছে যে ফুড এসআইতে তারা দুর্নীতি হয়েছে, এটা কিন্তু তারা মানছেন। তো সেই কারণে যারা যারা বলছিলেন যে কেস তোলার কথা, তাদেরকেও কিন্তু এই কথাটা জানানো দরকার আছে যে তারা কিন্তু বারবার বলছে একটা সেন্টারে 50টা এফআইআর হয়েছে, 60খানা এফআইআর হয়েছে নদিয়ার বগুলাতে।
60 নদিয়ার ওনার বগুলাগুলো শুধু এক।
তাহলে ভাবতে পারছেন যে প্রতিটা জেলাতে কি হতে পারে।
হ্যাঁ
তাহলে পরিষ্কার কথা, এটা ফুড এসআইতে দুর্নীতি হয়েছে, এটা কিন্তু বারংবার মেনে নিচ্ছে।
হ্যাঁ, তখন আমরা বলেছি ক্যান্সেল করুন।
আমরা তখন বলছি যে তাহলে আপনারা ক্যান্সেল করুন, বলুন আদালতে গিয়ে। তখন তারা বলছেন যে আমাদের হাতে সেটা নেই। তো আমাদের হাতে যেহেতু সেটা নেই সে কারণে আমরা পারবো না। তো তারপর আমরা কিছু হ্যাঁ, ইডাব্লিউএস এর মানে এবার ব্যাপারটাতে আসি।
রাহুল দা, এর সাথে EWS
মানে ইডাব্লিউএস এর কথাটা হচ্ছে, ইডাব্লিউএস এর যে নিয়ম সেটা হচ্ছে যে ফিনান্সিয়াল ইয়ারের যে স্টেটমেন্ট সেটা কিন্তু লাগবে। আপনি যদি যে নোটিফিকেশনের ভিত্তিতে আপনি যে ফর্ম ফিল আপ করছেন সেই সময় যে নোটিফিকেশন থাকবে তা তখন কিন্তু ইডাব্লিউএস এর যে ক্রাইটেরিয়াগুলো কিন্তু ফুলফিল করতে হবে, এবং যখন আপনি জয়েনিং করছেন তখনও কিন্তু সেই সময় ফুলফিল করতে হবে। যদি আপনি অ্যাপ্লিকেশনের সময় আপনার ফুলফিল করে কিন্তু আপনি যখন জয়েনিং করছেন তখন সেটা হচ্ছে না, তাহলে কিন্তু আপনি ইডাব্লিউএস থেকে ব্যাক করে একদম সোজাসুজি জেনারেলে চলে যাবেন।
অ্যাকাউন্টের অ্যাসেসমেন্টের সমস্যা হবে না, ওটা মিটিয়ে তারপর টাইম বলে ওটা ওদের ওখানে প্রবলেম।
তো সেই কারণে প্রতিটা বছরের ফিনান্সিয়াল ইয়ারের স্টেটমেন্ট দরকার, আর না হলে কিন্তু ইডাব্লিউএস গ্র্যান্টেড হবে না, পরিষ্কার কথা। ঠিক আছে, এবার অগ্নিভ কিছু বলবে। হ্যাঁ,
আচ্ছা, স্ক্যান্ড ওএমআরটা নিয়ে সম্রাট দা আগে বলে নি, ক্লার্কশিপে স্ক্যান্ড ওএমআরের ব্যাপারটা বলে।
হ্যাঁ, স্ক্যান ওএমআরের প্রসঙ্গটা এর আগে যখন psc ক্লার্কশিপের প্রিলিমসের পরীক্ষা হয় তখনও বলেছিলাম, স্যার বলেছিল আমাদের তরফ থেকে কোনো অসুবিধা নেই। তখন আমরা বলেছিলাম যে স্যার তাহলে এটা তারা একটু কস্টলি বলেছিলেন যে খরচাপাতির ব্যাপার আছে, বেড়ে যাচ্ছে খরচাটা, এটা তাদের অত ফান্ড নেই। তখন আমরা বলেছিলাম যে স্যার
বলেছিল যে আমি কিছু সংস্থার সঙ্গে কথা বলছি,
হ্যাঁ ও scan carbon copy, ও স্ক্যান, আচ্ছা সরি স্ক্যান ওএমআরটা ওই একই কথা বলবো, যেটা মিসলেনিয়াসে যদি ওটা প্রবলেমটা না হয় তাহলে আপাতত ওই মিসলেনিয়াসের কাজটা কমপ্লিট হওয়ার পরেই psc, হ্যাঁ ওটা ওই বললো স্টেট কোনো একটা এজেন্সির কাছে দেওয়া হয়েছে, সে এজেন্সি কাজ করছে, এটা চলে আসবে।
carbon copy বলছে, ওটা স্ক্যান্ড ওএমআর বলছে, যেটা ক্লার্কশিপে স্ক্যান্ড ওএমআর। আচ্ছা চলছে, এটা স্ক্যান চলছে বলছে, ওটার মতো স্ক্যান মানে যে এজেন্সি কাজ করে psc
বলছে যে দেরি হতে পারে কিন্তু এটা কাজ চলছে।
এইটার জন্যই ওটা দেরি
এটা এই শুধুটা ডিপেন্ড করে আছে মিসলেনিয়াসের ওই প্রবলেমটা হওয়ার জন্য, হ্যাঁ ওটার জন্য মিসলেনিয়াসেরটা, হ্যাঁ ওটার জন্যই ডিস্টার্ব হচ্ছে, নাহলে ওটা যদি স্মুথলি হয়ে যায় তারপরে পরেই এটা ক্লার্কশিপটা হয়ে যাবে।
মিসলেনিয়াস এটা হ্যাম্পার করছে ওটাকে আর কি, মানে ওটার কাজ ওর মতো চলছে।
আর একটা যেটা
রেজাল্টের ব্যাপারটা বলে দাও, রেজাল্ট গ্যাপ
তাদের মতামত বলে দাও। এটা তাদের
হ্যাঁ রেজাল্টের ব্যাপারে একটা ইম্পর্টেন্ট যেটা বললেন, আমরা যখন বললাম যে স্যার আমাদের এটা একটা ছাত্রছাত্রীদের পক্ষ থেকে দাবি থাকবে যে অন্তত প্রিলিমসের রেজাল্ট দেওয়ার পরে মেন্স হওয়ার অন্তত 2 মাস যেন সময় দেওয়া হয়, তখন ডেপুটি সেক্রেটারি এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দুজনেই বললেন এটা যে দেখো দেখো আমরা তো অত সময় দিতে পারি না, আমরা 1-1.5 মাসের বেশি দেবো না, তাহলে এটা ধরে নিতে পারেন যখনই রেজাল্ট বেরোচ্ছে মেন্সের জন্য 1-1.5 মাস আপনারা সময় হাতে পাবেন। আচ্ছা, এর সাথে আরেকটা যেটা বিষয়, যেটা স্ক্যান ওএমআর কপি, যেটা আমি বলতে ভুল করেছিলাম, যে কার্বন কপি, যেটা হ্যাঁ কার্বন কপির ব্যাপারে এর আগেও যখন ক্লার্কশিপের এক্সামের আগে বলা হয়েছিল যে স্যার অনেক পরীক্ষায় কার্বন কপি দেওয়া হয়, তাহলে স্বচ্ছতার ব্যাপারটা আরো পরিষ্কার হয়, এটা স্বচ্ছতা থাকে, তাহলে এবার ব্যবস্থা করা হোক।
উনি যে জানিয়ে দিয়েছে।
তাহলে তখনও স্যার টেন্ডারের কথা বলেছিলেন যে আমরা টেন্ডারের কথা ভাবছি, কিন্তু এটা তো খরচা সাপেক্ষ। তখন আমাদের পক্ষ থেকে বলা হয় যে স্যার তাহলে 200 টাকার জায়গায় ফর্ম তখন 300 টাকা নেই। তখন আমরা বলছি এই ডিসিশন আমরা নিতে পারি না, এটা আবার গভর্নমেন্টের ডিসিশন যে ফিজটা, পরীক্ষার অ্যাপ্লিকেশন ফিটা সেটা আমাদের এখান থেকে বাড়াতে পারবো না, আমাদের দিলে তো খুব ভালোই হয় স্ক্যান কার্বন কপিটা, তাহলে আমরা করতে আমাদের তরফ থেকে আমরা এটা বলেছি। এবার তারা যদি এটা ভাবে ভবিষ্যতে এই পদক্ষেপ নেবে তাহলে আরও ভালো, আমাদের দাবিটা বলবৎ হবে। এবার রাহুল
রজত কেন WBCS এর যে নতুন
বলো।
হ্যাঁ, WBCS এর যে 2025 সাল থেকে নতুন যে ডেসক্রিপটিভ সিলেবাসে যে পরীক্ষা হওয়ার কথা আছে, সেটা মোটামুটি মানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি স্যার উনি যেটা বললেন যে সিলেবাস রেডি হয়ে গেছে। তো 24-এর যেহেতু ডিটেলস নোটিফিকেশানটা দিতে পারছেন না এই ওবিসি মামলার জন্য, মানে পুরো ব্যাপারটা আটকে আছে।
ডেসক্রিপটিভ পেপার
24-এর পুরো ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টটা দেওয়ার পরে তবে 25-এর যে সিলেবাস যেটা মানে ডেসক্রিপটিভ যে সিলেবাস ওটা তবে পাবলিশ করা যাবে, মানে এখন ওই কারণে ওটা আটকে আছে।
সিলেবাস রেডি হয়ে গেছে,
সিলেবাস মানে PSC পুরো রেডি আছে, 25 থেকে ডেসক্রিপটিভ হবে এবং ওটা রেডি।
মানে 25 থেকে ডেসক্রিপটিভ হবে।
24-এর ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট না দিলে ওটা দিতে পারবে না, এটাই ওনার বক্তব্য।
আচ্ছা, মোটামুটি অনেকটাই শুনেছেন। আমি কয়েকটা ছোট পরীক্ষার ব্যাপারে একটু বলে দিই, কয়েকটা রেজাল্টের ব্যাপারে বলে দিচ্ছি। সেটা হচ্ছে ওই আগের বারও বলেছিলাম, technical officer textile, junior inspecting officer, এগুলো রেজাল্টের কাজ চলছে, মানে একটু দেরি হবে, আগেও এবারও তাই বলেছে। আচ্ছা, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের কথা বলেছে ইয়ে রজত।
মার্চের লেটার একদম
আর ওয়ার্কস অ্যাকাউন্ট যে 2018, সেটা অ্যাসেসমেন্টের সমস্যা আছে, ওদের অ্যাসেসমেন্টের সমস্যা আছে, ওটা নিয়ে কাজ চলছে।
অ্যাসেসমেন্টের প্রবলেম ছিল, ওটা পরীক্ষার পরে পাঠিয়েছে ওটা ডিপার্টমেন্টে।
পরীক্ষার পরে ওদের সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে পাঠিয়েছে, ওটা মিটলে তারপর এটার রেজাল্ট আসবে, এটা বলেছেন। আচ্ছা, একটা টপিক বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসের পরীক্ষার অংশগ্রহণের ব্যাপারে, যে যারা জেনারেল ক্যান্ডিডেট তারা 3বার পরীক্ষা দিতে পারেন এবং যারা SC ST তারা 5বার দিতে পারেন। এই ব্যাপারটা যখন বলা হলো যে শুধুমাত্র নিয়মের ভিত্তিতে করার কথা, তখন ওনারা বললেন যে কিছু ডিপার্টমেন্টের রুল থাকে, তার বাইরে PSC যেতে পারেন না।
আমার বলা হয়েছে 309, রুল 309
রুল 309 নাকি রুল
এরকম একটা বলে
হ্যাঁ, এরকম রুল 309 মেনশন করলেন।
309 বা এরকম কিছু একটা ইয়ে
তখন বললেন যে
জেনারেলাইজ রুল
করে।
সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্ট আছে, ধরুন লিগাল সার্ভিস যে ডিপার্টমেন্ট বা ওই আইডিও, এটা নিয়ম পরিবর্তন করার ক্ষেত্রে, হ্যাঁ, এর ক্ষেত্রে এটার দায়িত্ব তার, এটা PSC শুধু ইমপ্লিমেন্ট করবে, PSC রুল মেকার নয়, এই রুলটা তারা করবে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট।
ওটা আলাদা বলছি, ওটা বলে না, তারপর এটা বলছি,
হ্যাঁ হ্যাঁ, ওর বললাম তো।
এই ব্যাপারটা বলে দাও। আইডিও আইডি না, আইডিও এলডিসি এই রিটেন প্লাস
হ্যাঁ, আইডিও এলডিসি রিটেনটা শুধু কোয়ালিফাইং থাকে এবং ইন্টারভিউ উপরেই পুরো অ্যাসেসমেন্টটা হয়।
ওর নিয়মটাও এটাও বলো,
হ্যাঁ, নিয়মটা, এই নিয়মটাতে আমরা বলা হয়েছে, এটা অবজেকশন জানিয়েছি যে স্যার শুধু ইন্টারভিউর ভিত্তিতে একটা ছেলেকে জাজ করা এটা তো ঠিক হচ্ছে না, এটা বারবার বলা হয়েছে। তখন তেনারা এটা বললেন যে এইটা PSC-র হাতে কিছু নেই, আমরা নিয়ম চেঞ্জ করতে পারি না। এটাও আমরা বললাম ওখানে উপস্থিত যারা ছিলাম যে তাহলে স্যার আপনাদের তরফ থেকে কোনো রিকমেন্ডেশনটা পাঠান যে এইভাবে তো অ্যাসেসমেন্ট হয় না, বললে সেটাও আমরা পারি না, এটা সংশ্লিষ্ট মহল, সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট যেটা আইডিও আছে, লিগাল সার্ভিস যেসব পরীক্ষাগুলো আছে, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট ইন ফরেন্সিক, এগুলো তারা সেগুলোকে তাদের দায়িত্ব।
তাও চেষ্টা করবো।
তবু তোমরা বলেছো তোমাদের যখন ডেপুটেশন কপিতে আছে এগুলো আমরা একটু বিবেচনা করব, এটুকু বলেছেন।
আচ্ছা, মোটামুটি তো শেষের দিকে চলে এসছে। আর ক্লার্কশিপ 2019-এর যে টাইপিং টেস্ট হয়েছিল 114 জন জেনারেল ক্যান্ডিডেটদের, তো তাদের মধ্যে মানে কিছুজন জয়েন,
হ্যাঁ, 6 জনকে তো আরও 120 জন, আরও 6 জন, 114 জনকে ডেকেছিল, আরও 6
120 জন, 6 জনকে জয়েন করেছে,
আরও ছজনকে ডেকেছে।
আরো
হ্যাঁ,
জনকে ডেকেছে।
6 জনকে ডেকেছে।
এটা হবে, ওটা টাইম লাগলে ওটা হবে।
তো এটা খুব তাড়াতাড়ি হবে, কিন্তু ভ্যাকান্সি নিয়ে এটার কতগুলো ভ্যাকান্সি থাকবে সেটা কিন্তু ওনারা কিছু জানাচ্ছেন না।
হ্যাঁ,
আর মোটামুটি চলে এসছে। আর কিছু টপিক, পরীক্ষা দ্রুত যাতে করা যায় সেই ব্যাপারগুলোও বলা হয়েছে।
সেটা আমরা বলেছি, বারবার বলেছি যে 1 থেকে 1 বছরের মধ্যে যাতে দ্রুততার সাথে করা হয় পরীক্ষাগুলো। ওরা বলেছে যে স্যার আশ্বস্ত করেছে যে হ্যাঁ আমরা চেষ্টা করছি সে দ্রুততার সাথে এই পরীক্ষাগুলো নেওয়া হোক অন্তত। আর শেষ পর্যন্ত বারবার এটা বলা হলো যে স্যার, যেটা নিয়ে আমাদের সবথেকে বেশি কনসার্ন ছিল যে ওবিসি কেসটা, যে স্যার এর জন্য পিছিয়ে যান, বারবার আশ্বস্ত করেছেন এবং বেরোনোর সময় বলেছেন যে এটা নিয়ে তোমাদের কোনো চিন্তা করার দরকার নেই, কোন ডিপার্টমেন্ট কি পরীক্ষা নিচ্ছে, তারা কি ব্যবস্থা নিচ্ছে, তাদের সাথে পিএসসির কোনো যোগাযোগ নেই।
রাস্তায় ওবিসি আন্দোলনটা বলবি, একটা ডেপুটেশন নেই, একটা কেসের জন্য আটকে না, সেটা একটা করবি।
psc এই পরীক্ষাগুলো যেগুলো হয়েছে তার মধ্যে উদাহরণস্বরূপ বলা যায় psc clerkship আর মিসলেনিয়াস, এতে কোনো আটকাবে না, এটা কিন্তু তাড়াতাড়ি
দুটো চাই।
এতে কোনো এফেক্ট
1-1.5 মাস পিছোতে পারে কিংবা 2 মাস পিছোতে পারে, কিন্তু এই পরীক্ষাটা কিন্তু তারা কন্ডাক্ট করিয়ে তাদের লিস্ট, তাদের যা দায়িত্ব আছে সেগুলো সম্পন্ন করবে,
রেকমেন্ডেশন লিস্ট দিয়ে দেবে ওরা।
যে রাস্তা না আর হচ্ছে জিনিসপত্র
রিকমেন্ডেশন লিস্ট দিয়ে দেবে। এবং পরিশেষে একটু ব্যক্তিগত মানে সবার পক্ষ থেকে আমাদের মনে হয়েছে একটা কথা বলতে চাই যে আপনারা সবাই এই দাবিগুলো দেখেছেন, অনেক দাবি আছে, তার মধ্যে কিছু মেজর দাবি ছিল, ডিমান্ড ছিল এবং মাইনর যেগুলো, কারণ আমাদের তো গুগল মিটে যখন মিটিং করা হয় পার্টিকুলার কার কি দাবি সেগুলোও কিন্তু মেনশন করা হয়েছে।
কিসের জন্য নতুন ভ্যাকেন্সি আটকানো, সেটার কথা সবাইকে।
এবার আফটার অল আমরা মানুষ, সবটা নাও হলে কিন্তু যতটা পেরেছি সেই ছোটোখাটো এক্সামগুলোর কথাও বলার চেষ্টা করছি এবং আপনারা দেখতে পারবেন, হ্যাঁ গ্রুপে এই ভিডিওটা দেখতে পাবেন, সম্পূর্ণটা দেখুন, না দেখে বারবার একই জিনিস নিয়ে বারবার পিএসসিতে এসে তাদেরকে বিব্রত করবেন না, কারণ তারা বিরক্ত হচ্ছে। ভবিষ্যতে আমরা যখন কোনো সিরিয়াস ইস্যু নিয়ে যখন আবার আসবো তখন কিন্তু আমরা এদের কাছে আমল পাবো না।
সেটা শুধু আমরা না, যে কেউ
এটা যে কেউ যখন আপনাদের একটা সমস্যা মিটে যাচ্ছে এখানে একদমই, আপনাদের
ওই রাখালের গল্পের মতো হয়ে যায়।
ইম্পর্টেন্ট ব্যাপারটা তখন
যখন একটা ভিডিওতে একজন হয়তো আমরা আজকে এসেছি 10-15 জন, 2 মাস পর আসছে, আপনাদের যখন সলিউশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, খবরটা পেয়ে যাচ্ছেন, একই ইস্যু নিয়ে এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা নিজেরাও পরীক্ষার্থী, সব পরীক্ষার্থীদের কাছে অনুরোধ থাকবে, একই ইস্যু নিয়ে বারবার এসে পিএসসির সদস্যদের বা চেয়ারম্যান স্যারকে, সরি সেক্রেটারি স্যারকে, ডেপুটি স্যারকে বিব্রত করবেন না।
আমরা দু মাস পর আস, 2 থেকে 2.5 মাস পর আস, প্রতিদিন
আমাদের
সবাইকে জানিয়ে
আমাদের কি
হ্যাঁ সবাই হ্যাঁ, আমরা এই ব্যাপার নিয়ে বলেছি, এটা পুরোটা দেখুন এবং সম্পূর্ণটা এটা তথ্য পাবেন। শুধু মেজর পরীক্ষাগুলোর পাবেন না, ছোটোখাটো এক্সামগুলো সেগুলো তুলে ধরা হয়েছে। পুরো ভিডিওটা দেখুন, পুরো সবটা খেয়াল রাখুন। আর অগ্নিভ কিছু বলবো।
আচ্ছা, সম্রাটদা সবটাই বলে দিয়েছে, আমি শেষে কয়েকটা ছোট্ট পয়েন্ট বলে, আর সব তো লাইভে সম্ভব না, বা একটা লেখা যাবে তার মধ্যে মোটামুটি সব মেনশন থাকবে, ওটা একটু পড়ে নেবেন, কারণ একটা লেখা পড়তে 5 মিনিটের বেশি সময় লাগে না। আচ্ছা, government polytechnic college lab assistant 2020 recruitment, যেটা 25শে জানুয়ারিতে ফাইনাল মেরিট লিস্ট বেরিয়েছে, ওটা জয়নিংয়ের ব্যাপারে একজন জিজ্ঞেস করেছিলেন। তো জয়নিং সম্পূর্ণ দপ্তরের হাতে, নিয়োগ অবধি PSC-র হাতে থাকে, বাকিটা জয়নিংটা সেটা দপ্তর ঠিক করবে। আচ্ছা, assistant engineer electrical under the department of urban development and municipal affairs, মানে UDMA, এইটার পরীক্ষার ব্যাপারে একজন জিজ্ঞেস করেছিলেন, যেটা এক্সাম ক্যালেন্ডারে আছে, তো সেটা নিয়ে জলঘোলা হয়েছে। একবার PSC-র কাছে ওই দপ্তর ভ্যাকান্সি পাঠিয়েছে, তারপর আবার মিউনিসিপ্যাল সার্ভিস দপ্তরের কাছে নিয়ে গেছে, আবার PSC-র কাছে এসছে, এই করে তো ডিলে হয়েছে আলটিমেটলি।
ডিলে হয়েছে।
মানে ওদের নোটিশে যদিও আছে, তবে ভ্যাকান্সির ব্যাপারে রোস্টার এখনও কমপ্লিট হয়নি, আর ওনারা ভ্যাকান্সির ব্যাপারে এখনও বলতে পারছেন না। আচ্ছা, আর দুটো জিনিস, সেটা হচ্ছে PSC-র একজন বলেছিলেন আমাদের গ্রুপেই যে PSC-র যে পরীক্ষাগুলো গ্র্যাজুয়েশনের কথা, যে গ্র্যাজুয়েশন ফাইনাল সেমিস্টার থেকে দেওয়া যাবে কিনা, বলছে না এটা সম্ভব নয়, কারণ এটা কোয়ালিফিকেশান, এটা লাগবেই। আর মোটর ভেহিকেলের কথা, মোটর ভেহিকেলের হেভি লাইসেন্স যেটা অনেকে বলেছিলেন, একজন বলেছিলেন ইন্টারভিউর আগে অবধি অ্যালাউ করা যায় কিনা, এটাও সম্ভব না, কারণ এটা কোয়ালিফিকেশান, এটা আগেই লাগবে, এটা এক্সপিরিয়েন্স না, এটা কোয়ালিফিকেশান আগেই থাকবে, তাহলেই অ্যাপ্লাই করতে পারবে।
হ্যাঁ, কমপ্লিট থাকতে হবে। হ্যাঁ,
এইটা মোটামুটি শেষ দিকে এসছি। আর একটা কথা বলে দিই, অনেকে বলছেন ফুড এসআই বা মানে যে মামলাগুলো চলছে ICDS বা ফুড এসআই, এর জন্য নাকি নতুন ভ্যাকান্সি আটকে আছে। আপনার আজকেও আগের দুটো ডেপুটেশনও জিজ্ঞেস করা হয়েছে, আজকে তৃতীয়বার জিজ্ঞেস করা হলো, ফুড এসআই নতুন ভ্যাকান্সি কোনো রিপোর্ট হয়নি এবং কোনো কেস বা মামলার জন্য নতুন কোনো ভ্যাকান্সি আটকেও থাকে না, এটাও হয় না, ওটা স্যার নিজেই বলে দেন, ওটা ওরকমভাবে কোনো ভ্যাকান্সি রিপোর্ট হয়নি আর কোনো আটকেও নেই।
না, কোনো রিপোর্ট হয়নি, কিচ্ছু আটকে যায়। স্যার তো নিজেই স্বীকার করলো এতগুলো কেস হয়েছে, দুর্নীতি হয়েছে।
নিজে স্বীকার করলেন যে কিভাবে দুর্নীতি হয়েছে। আর শেষে একটাই কথা বলি, OBC case নিয়ে যা চলছে, জনগণের মানে পশ্চিমবঙ্গের যুব সমাজের হাতে হেরিকেনের আগুনটা নিভতে বসেছে। যদি আন্দোলন ডাকা হয় তাহলে সবাই নামুন, ওই হোয়াটসঅ্যাপ ফেসবুকে বিপ্লবটা বন্ধ করে
হ্যাঁ,
সব গ্রুপগুলো একসঙ্গে
সব
সবাই মিলে, সেটা এখানে কোনো গ্রুপ বা ইয়ে, কারণ সবার সমস্যা, police হোক, police, PSC, TET, SLST,
কোনো কমিশন সবার সমস্যা, শুধু PSC নয়, police, school service.
ICDS সার্বিক সমস্যাগুলো সবাই আসুন, সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের যদি আন্দোলন হয়, আন্দোলনটায়
সবার সমস্যা হচ্ছে, সবাই মিলে একসাথে না।
হ্যাঁ, কদিন বসে থাকবো আমরা?
মানে হ্যাঁ সবাই সেটাই তো চলতেই থাকছে, সেটাই।
এই অনাদি অন্তকাল ধরে তো চলতে পারে না এটা, যে এরকম তেলেঙ্গানাতেও কেস হয়েছে, অন্য জায়গায় হয়েছে, বিহারে হয়েছে, কিন্তু এই
বিহারে হলো, বিহারে সবাই।
12,000 গ্রুপ সিডি আছে, গ্রুপ সিডি staff selection কমিশনে না নামে তাহলে হয়ে গেল।
হ্যাঁ, 12,000 গ্রুপ সিডি আছে, নতুন ফরমেশন হয়েছে WBSSC staff selection commission.
সবাই তো
তাহলে সবাইকে এক ছাতের তলায় আসতে হবে, এক ছাতার তলায় আসতে হবে, নাহলে আন্দোলনটা হবে না।
পঞ্চায়েত বাকি আছে, পঞ্চায়েতের ইয়েগুলো।
কারণ এক ওবিসি কেসের জন্য শুধু পিএসসির আমরা ছাত্রছাত্রীরা ভুক্তভোগী নই, সবাই ভুক্তভোগী। নতুন নোটিফিকেশন কিচ্ছু আসছে না। তো আপনারা ঘরে না বসে প্লিজ আসুন, নিজের জন্য আসুন, কারোর জন্য আসতে হবে না। প্রত্যেকে এটাই ভাবুন যে আমি আমার জন্য এসেছি, তো সবার জন্য এইটুকু করুন। এবার অগ্নিবাবু কিছু বলছো?
হ্যাঁ, শেষ শেষ, আর আপাতত কিছু বলার নেই। মোটামুটি অনেক বেলা হয়ে গেছে, প্রায় 12টা 12:30 এসেছি, এবার সবাই বাড়ি ফিরবে।
হ্যাঁ, বলে দেওয়া হবে তো গ্রুপে।
তো গ্রুপে আর বাকি আপডেট দিয়ে তো মোটামুটি চলে গেছে, কারো কোনো আপডেট থাকলে জিজ্ঞেস করবেন। আর ভিডিওটা দয়া করে পুরোটা দেখবেন।
হ্যাঁ, এটা আমারও
অনেকে অনেকে লাইভে কমেন্ট করেন এটা আসলো না ওটা আসলো না, গোটা ভিডিওটা একটু সময় নিয়ে দেখবেন, সব আপডেট আছে, সব আপডেট আছে, আর সব লেখাটাও চলে যাবে।
যা জানতে চাওয়া হয় তার থেকে বেশি বলা হয়েছে, বেশি যে সব বেশি আপডেট দেওয়া হয়েছে।
শেষ কর, সবাইকে ধন্যবাদ,
সুতরাং বারবার এসে বিব্রত করবেন না, ঠিক আছে?
শেষ।
ধন্যবাদ। হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, আর রাস্তায় নামুন, কারণ ওই ঘরে বসে আন্দোলন করে সরকারকে গালাগালি দিয়ে আলটিমেট কিছু হবে না, নিজের লড়াইটা নিজেই লড়তে হবে।
হয় না।
ধন্যবাদ।